তাফদীলা। এই জগৎ সভায় আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন, জলস্থলে সর্বত্র বিচরণ করিয়েছেন, আর মানুষের যে আহার্য খাদ্যদ্রব্য সেটাও পবিত্র দিয়েছেন। মানুষ যা খুশি খেতে পারে না, যখন ইচ্ছা তখন খায় না, তার একটা নিয়মানুবর্তিতা শিক্ষা দেওয়া হয়েছে, কিছু পাবন্দি রয়েছে। আর এর মধ্যেই মানবিক মূল্যবোধ জাগ্রত হয়, মানুষের মনুষ্যত্ব সাধিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এই মানুষকে আমি আমার শ্রেষ্ঠ সৃষ্ট জীবের মধ্যে অনেকের উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছি। আমরা আল্লাহ তাআলার এই ঘোষণা থেকে বুঝতে পারি যে এই সৃষ্ট জীবের সেরা হচ্ছে মানুষ, আর মানুষই এই জগৎকুলের প্রধান। মানুষের আমল এবং কর্মধারাই এই পৃথিবীর হিত সাধন হয়, মানুষের অপকর্ম দ্বারাই এই পৃথিবীর ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। এই জন্য মানুষকে সৎ এবং ন্যায়ের তার জীবনের লক্ষ্য এবং মকসুদে উপনীত হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে তার পক্ষ থেকে বিশেষ পয়গম্বর মেসেঞ্জার পাঠিয়েছেন, যারা তাদের পরিশ্রমের জায়গা পৃথিবীর মানুষ জাতকে বানিয়ে জীবন কুরবান করে মানুষকে সত্যের পথ দেখিয়ে গেছেন। মানুষ বিভিন্ন ধাতু পদার্থের উপরে মেহনত করে মাটির থেকে একটা পদার্থকে আকাশে উড়িয়ে দিতে পারে। মানুষ মাটি ভেদ করে পাতালে গিয়ে পৌঁছায়, মহাকাশ ভেদ করে ঊর্ধ্ব গগনে পৃথিবী টপকে গিয়ে বিভিন্ন গ্রহ নক্ষত্রে গিয়ে পৌঁছায়। কিন্তু সেই মানুষ যদি মনুষ্যত্বের বিচারে, মানবতার বিচারে তাকে প্রকৃত মানুষ করতে পারে না, তাহলে তার সব বৃথা। এই জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাওয়াতু ওয়াত তাসলিম, অর্থাৎ আল্লাহ তাআলার প্রেরিত রাসূলগণ, মেসেঞ্জার অফ গড যাদেরকে বলা হয়, মেসেঞ্জার অফ আল্লাহ, তারা তাদের পরিশ্রম এর ময়দান ঠিক করেছিলেন মানুষ। মানুষ যদি সঠিক হয়ে যায় তাহলে জগৎ সার্থক, জগৎ শান্ত। আর মানুষের মধ্যে যদি বিশৃঙ্খলা দেখা দেয়, ফিতনা ফসাদ দেখা দেয়, তাহলে পৃথিবী টিকে থাকতে পারে না।
যাই হোক বন্ধুগণ, আমরা এই যে এক মাস সিয়াম সাধনা করলাম, মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত করতে, তাকওয়া এবং পরহেজগারি অর্জন করতে, গুনাহ এবং পাপ সিন থেকে বিরত থাকতে রোজা অন্যতম এক উপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ওইভাবে ফরজ করা হয়েছে, পূর্ববর্তী উম্মতগণের উপরে যেভাবে রোজা ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার বনতে পারো। পরহেজ মানে বিরত থাকা মানুষ বনতে পারো। যা খুশি সামনে, যা দেখার পেলে, যা খাওয়ার পেলে, যা করার সুযোগ এলো, সব করবে, সব খাবে, সব দেখবে, তা নয়। সেখানে পরহেজগারির রাস্তা ধরতে হবে। এখানেই মানুষ আর পশুর মধ্যে পার্থক্য। একটা পশু তার সামনে যা আসে ওইটা কার, ওইটা বৈধ না অবৈধ, খেলে ক্ষতি হবে না লাভ হবে, এইসব বাছাই করা তার বিবেক নেই, তার এই সুযোগ নেই। মানুষ কিন্তু সেই জায়গাতে বৈশিষ্ট্য সম্পন্ন। তার মুখের সামনে যা আসবে সে খাবে না, যখন ইচ্ছা খাবে না। সেখানে যাচাই বাছাই এবং নির্বাচন করে তারপরে মানুষ আহার্য গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই জন্য ঘোষণা দিয়েছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি তাদেরকে পাক পবিত্র আহার্য দিয়েছি। দেখবেন চিন্তা করে সারা দুনিয়ার অন্যান্য জীবজন্তুর মধ্যে খাবার দাবারের ক্ষেত্রে এই ধরনের কোন রেস্ট্রিকশন আল্লাহ রাব্বুল আলামিন দেননি। মানুষের আহার্য দিয়েছেন উত্তম। একটা ধানের ভিতরে যে চাল ধরে, মানুষ সেই ভিতরে উৎকৃষ্ট চালটা আহার করে, আর পশু চালের বাইরের অংশ, তার গুড়া, তার ঘাস, সেগুলা পাতা ঘাস খেয়ে তার জীবন ধারণ করে।